এই যে আমাদের এক ভালোবাসার মানুষ আমাদের জন্য এই বাগান থেকে আমের ক্যারেট পাঠিয়েছে। এখন আমগুলো মিম খুলবে আর আপনাদেরকে দেখাবো কি কি আম, কেমন আম। তো চলেন প্যাকেট খুলি, কেমন দেখে নেন। অনেক দূর থেকে এই ভালোবাসার আম এসেছে। মিম এখন অভিযানে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলেজার ভাই বোন ছেলে মেয়ে সবাই কেমন আছেন? এই যে মিম এখন কি নিয়ে বসছে বলেন তো, দেখেন আপনাদের জন্য কি আনপ্যাক করতেছে। এই যে আম পাঠাইছে একজন আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ। তো সেই আমটা আপনাদেরকে কিভাবে মিম খুলতেছে, কি কি আছে দেখেন। চমক, হাই রে প্যাকেট, কি কষ্টই না করছে। ওরে আল্লাহ, এরা তো অনেক ড্রেস গাই, কোনোভাবেই আম মানে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আগে আমরা যশোর থেকে আনতাম যে আমরুপালি, ওরা টুকরিতে দিত না, আমি বেতের টুকরিতে।
হুম।
তারপরে গত বছরের আগের বছরের গুলি আসছে ক্যারেটে, হ্যাঁ পেপার দিয়ে মোড়ানো। আর এটা অনেক যত্ন সহকারে দেখেন, বস্তা সহ একদম ইয়ে করে ক্যারেটের অনেক বড় বস্তার ভিতরে ঢুকাইছে ক্যারেটটাকে। এখন মিম আমের জামা খুলতেছে, আমের জামাটা খুলে আল্লাহ, সবগুলি আম আমরা বের করব না, ক্যারেটেই থাকবে। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে এটা প্যাকেট করছে, কিভাবে এত দূর আসছে, একদম সেফ ভাবে নিরাপদভাবে আসছে। এটা সুন্দরবন কুরিয়ারে পাঠাইছে। এই যে দেখেন, অনেক মানে কষ্ট করতে হয়েছে এটাতে। নিজস্ব বাগানের আম, হ্যাঁ আসলে ব্যাপারটা অন্যরকম। আমরা বাজার থেকে আম খাই, অনেক ফরমালিন, অনেক বিষাক্ত। আর এটা একদম ফ্রেশ গাছ থেকে আনা। এই সেই আম, মারে মা কত যত্ন সহকারে এই আমকে প্যাকেট করছে দেখেন। কাটো একটা, কেটে দেখাও। গাছ থেকে পেরেই প্যাক করছে, হ্যাঁ পেপার দিয়ে রেখে রেখে খেতে হবে আমগুলো, একদম বাছা।
আচ্ছা।
দেখেন কি অসাধারণ না, কি সুন্দর না?
হুম।
এভাবে যদি গাছ থেকে পারতে পারতাম। মিষ্টি আছে? তো হ্যাঁ টক। আচ্ছা, রাইখা রাইখা খাইতে হবে। আমটা এরকম কালার, এটা ঘরে রেখে খেতে হবে। হ্যাঁ, অনেকদিন রাখার পরে পাকতে আস্তে আস্তে দেখে দেখে খেতে হবে। তো এটা আপাতত রেখে দিচ্ছি। এই যে জামা পরায় ফেলতেছে মিম, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ভিডিওটা আমের কেমন হলো। ধন্যবাদ এত দূর থেকে আন্তরিকতার সহিত পাঠানোর জন্য। হুম, এই যে আমার কালার ভিতরে, এটা কবে পাকবে যায় না, হয়তো কিছুদিন লাগবে। যাই হোক, এই যে আমের কাপড় পরানো শেষ, বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমের বাগান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।